আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে কম দামে ভালো লোকেশনে জায়গা শেয়ার করতে, কিন্তু সেটা আমাদের দ্বারা সবসময় পসিবল হয়ে ওঠে না। তো আজকে মোটামুটি বাজেটের মধ্যে আপনাদের সাথে হাঁপানিয়া হসপিটাল এরিয়াতে 2 গন্ডা জায়গা শেয়ার করব। জায়গাটা এমনভাবে শেয়ার করব, আপনারা নিজেরা এসে জায়গাটা দেখে যেতে পারবেন।
আপনাদের ফার্স্ট আসতে হবে হাঁপানিয়া বাজার, তারপর হাঁপানিয়া হসপিটাল পার হয়ে প্রায় 400-500 মিটার পর পেয়ে যাবেন হাঁপানিয়া স্কুল। ওই স্কুলের একটু আগে রাস্তার ডান পাশে একটা রাস্তা যায়, এই রাস্তা দিয়ে ডাউন নেমে আপ উঠেই রাস্তার বাম দিকে 8 ফুটের রাস্তা দিয়ে গিয়ে বিল্ডিংয়ের পরের জায়গাটাই হচ্ছে এই জায়গাটা।
এই জায়গাটার মধ্যে আপনারা water line, gas line, electric line থেকে শুরু করে সব কিছুর ভালো ব্যবস্থা পেয়ে যাবেন। এইখানে 2 গন্ডা জায়গা রয়েছে এবং এই জায়গাটার চারোদিকে টিনের বাউন্ডারি দেওয়া আছে। এই জায়গাটা থেকে স্কুল, বাজার, paramedical college, hospital সব কিছুর কাছে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গায় আস্কিং প্রাইস মালিক 25 লক্ষ টাকা রেখেছে, তবে আলোচনার মাধ্যমে দামটা নির্ধারিত।